ওই চুপ্পু নামে যে লোকটা আছে, যে প্রেসিডেন্ট, ওই চুপ্পুকে প্রথম উৎখাত করে দেওয়া উচিত তাকে, কারণ সে অনেক অপরাধের সঙ্গে জড়িত বলে আমরা শুনেছি, হ্যাঁ, এবং বিভিন্ন জায়গায় কিছু দলিলপত্র দেখেছি। বিএনপির এই ব্যাপারে আমি জামাত ইসলামীকে কোট করব। জামাত ইসলামীর কিন্তু মানে বেশ ঊর্ধ্বতন নেতৃত্ব কিন্তু বলেছে যে বিভিন্ন জায়গায় দখল হয়ে গেছে, যেটা আওয়ামী লীগের বাহিনীরা দখলে রেখেছিল সেটা এখন বিএনপির দখলে চলে গেছে। এই জিনিসটাকে বিএনপির নেতৃত্বের খুব সিরিয়াসলি দেখা উচিত। যদিও উপরের নেতৃত্ব কিন্তু অলরেডি বলে দিয়েছে যে it will not be tolerated, কিন্তু আমরা দেখছি যে সেটা কতটা তাদের পক্ষে ইমপ্লিমেন্ট করা যাবে সেটাই জনগণ ভবিষ্যতে দেখবে। কিন্তু এটা যদি না হয় তাহলে তো আমরা আবার ব্যাক টু স্কোয়ার ওয়ান, মানে যাহা লাউ তাহাই কদু, এরকম একটা কথা হয়েছে না, সেটা যাতে না হয়। কিন্তু আমি দেখছি যে বিএনপির নেতৃত্বের মধ্যে কিন্তু ওই সিনসিয়ারিটি আছে, যেটা আমরা দেখলাম লন্ডন থেকেও আসছে, এবং আমাদের যে ঢাকায় যারা লোকাল, মানে আমাদের ন্যাশনাল লেভেলে আছেন, ওনারাও কিন্তু বলছেন, কিন্তু এটা তারা কতটা ইমপ্লিমেন্ট করতে পারবে সেটা সময় সাক্ষী দেবে। আচ্ছা, আর এদিকে মিস্টার আজহারুল তালুকদার যে আমাকে স্পেসিফিক কোশ্চেন্স করেছেন, আমি মানে প্রশ্নগুলো খুবই পার্টিনেন্ট, খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমটা ছিল, পৃথিবীর আর কোথাও যে একটা বিপ্লবের পরে মানে এর আগের সরকারের সঙ্গে জড়িতরা পালিয়ে গিয়েছিল কিনা। হ্যাঁ, এর একটা বড় এক্সাম্পল হলো ফরাসি বিপ্লব। ফরাসি বিপ্লবের পরে যত মানে তার আগের এক্সিস্টিং রুলিং ক্লাস, তারা কিন্তু সব পালিয়ে গিয়েছিল, এবং তাদের পলায়নের একটা খুব ভালো কেন্দ্র ছিল লন্ডন। ইংল্যান্ডে তারা মেজরিটি পালিয়ে গিয়েছিল, এবং যারা পালাতে পারেনি তারা ধরা পড়ে অনেককে গিলোটিনে হত্যা করা হয়েছিল। আর তার আরেকটা প্রশ্ন ছিল যে আওয়ামী লীগের ষড়যন্ত্র। awamileague যদি কোনো ষড়যন্ত্র করে সেটা কিন্তু এক্সিকিউটিভ ব্রাঞ্চ বর্তমানে যেটা মাননীয় ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্ডারে যে গভর্নমেন্ট আছে, এবং তাদের সঙ্গে বিপ্লবী ছাত্র সমাজ একাত্র করে হয়ে এটা এবং অন্যান্য সবাইকে নিয়ে এটাকে কিন্তু প্রতিহত করা উচিত, কোনো ষড়যন্ত্র যদি থাকে। কাজেই এই ষড়যন্ত্রের একদম যাতে শিখর উপড়ে ফেলা যায় তার জন্য কি দরকার? একটা শুদ্ধি অভিযান। তার প্রথমেই হলো, যেহেতু এটা বিপ্লবী সরকার, ওই চুপ্পু নামে যে লোকটা আছে, যে প্রেসিডেন্ট, ওই চুপ্পুকে প্রথম উৎখাত করে দেওয়া উচিত তাকে, কারণ সে অনেক অপরাধের সঙ্গে জড়িত বলে আমরা শুনেছি, হ্যাঁ, এবং বিভিন্ন জায়গায় কিছু দলিলপত্র দেখেছি। কাজেই আমি আগেই জাজমেন্ট দেব না, কিন্তু তাকে অবিলম্বে তাকে সরিয়ে দিয়ে তাকে করা উচিত ওই সমস্ত ক্যাটেগরিতে যে তার বিরুদ্ধে যে মানে উনি যখন ইসে ছিলেন, দুদকে ছিলেন, তখন উনি যে কাজ করেছেন, ইসলামী ব্যাংকে যখন ছিলেন তখন যে উনি করাপশন করেছেন, এগুলোর অপরাধে তাকে বন্দী করা উচিত। এটা হলো এক। এবং এই শুদ্ধি অভিযান আরো বেশি ভাবে চলা উচিত, কারণ ষড়যন্ত্রকে করতে হলে, বাধা দিতে হলে কারা কারা ষড়যন্ত্র করতে পারে তাদের সমূলে বিনাশ করা বর্তমানের সরকারের জন্য অবশ্য করণীয়। আরেকটা আপনি জিজ্ঞেস করছেন যে সিস্টেম ক্লিনিং, সিস্টেম ক্লিনিং কিন্তু কিছুটা হচ্ছে। আপনি লক্ষ্য করেছেন যে ওই যে খতিব, সে নিজেই পালিয়ে গেছে। হ্যাঁ, এরকম অনেক বিভিন্ন জায়গাতে ভাইস চ্যান্সেলররা, মানে বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলর পালিয়ে গেছে। দেখুন, আমি এই পোস্টে ছিলাম আমেরিকাতে, মানে মানে ভাইস চ্যান্সেলর পদ দিয়ে পালিয়ে যাওয়া, এটা যে কত জঘন্য, মানে কি কি কাজ যে তারা করেছে, আমার কাছে এটা বিস্ময়ের উদ্রেক করে যে এই লোকগুলো কি কি ধরনের লোক ছিল, কি ধরনের ভণ্ড ছিল। আমরা এখানে, আমি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ছিলাম, কই পালানো তো দূরের কথা, আমি তো রিটায়ার করেছি, আমি তো ওদের সমস্ত ইনভাইটেশনে যাই, আনন্দ করি, খাওয়া দাওয়া করি, তারা মর্যাদা করে। এই যে কন্টিনিউটি, এটা যে নেই, এটাই হলো আপনার প্রশ্নের একটা পার্টি না। Number 3, cleaning the system. এটা একটা ন্যাচারাল প্রসেস হচ্ছে, কিন্তু বর্তমান সরকারের আর দায়িত্ব হলো যে এই পচন ধরা, যেটা মাননীয় ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে সিস্টেমগুলো, ইনস্টিটিউশনগুলো পচন ধরেছে, সেই পচনকে ভালো করার জন্য ক্যান্সার হলে যা হয়, অপারেশন করে দেওয়া, মলম না। আপনি আশ্চর্য মলম দেবেন, তাতে কাজ হবে না। হ্যাঁ, ওখানে পেইন রিলিভার দেবেন, তাতে হবে না। এটাকে ক্যান্সার হলে পরে একে অপারেশন করে শেষ করে দিতে হবে, সেটা। আর অন্যান্য অনেক প্রশ্ন আসছে, কিন্তু আমি যেটা একটা প্রপোজাল দিয়েছিলাম, আমি কিন্তু এর সলিউশনের জন্য, যেহেতু bnp চায় নির্বাচন আগে, আর ইন্টারিম গভর্নমেন্টের দীর্ঘ সময় লাগবে এই পচন টচন এগুলো ঠিক করতে, কাজেই তাদেরকে সময় দিতে হবে যতটা।
হুম হুম।
কিন্তু bnp র যে যেটা আবেগ অনুভূতি এবং অন্যান্য তার সঙ্গে দলের,
আসলে নির্বাচন চায় বলতে সরাসরি তারা একটা রোড ম্যাপ চায়, সবচেয়ে ইম্পর্টেন্ট তারা যেটা বলতে
হ্যাঁ, না না, সেই রোড ম্যাপের মধ্যে কিন্তু খুব ইজি, আপনি দুটোই করতে পারেন একত্রে।
হুম
এক্সিকিউটিভ ব্রাঞ্চগুলো থাকবে বর্তমানের বিপ্লবী সরকার এবং ছাত্র জনতার হাতে, আর একই সময় হতে পারে লেজিসলেটিভ অ্যাসেম্বলি, যেটা যার কোনো এক্সিকিউটিভ অধিকার থাকবে না, তারা কিংবা নতুন ল করবে না, তারা করবে শুধু কনস্টিটিউশনটা।
হুম
এবং সেটা যদি একটা ন্যায্য নির্বাচনের মাধ্যমে আসে আন্ডার this government, বর্তমানে ইউনূস গভর্নমেন্টের আন্ডারে যে নির্বাচন হবে, আমরা ধরেই নিতে পারি যে সেটা ন্যায্য নির্বাচন হবে, কারণ এর অনেক উপদেষ্টাকে আমি চিনি এবং তারা খুবই সৎ এবং ভালো লোক এবং অভিজ্ঞ লোক।
হুম হুম
তারা যদি এই নির্বাচনটা করে, লেজিসলেটিভ অ্যাসেম্বলির নির্বাচন, তাতে bnp র হয়তো বিপুল সংখ্যাগরিষ্ঠ নিয়ে আসবে এবং অন্যান্য দল, এমনকি awamileague কে যদি অ্যালাউ করা হয়, awamileague এর ভালো গ্রুপটা, নট গুন্ডা বদমাইশ, চোর বদমাইশ এবং যারা এই গণহত্যা চালিয়েছে ওই কুলাঙ্গারগুলো নয়, ওগুলোকে একদম কঠোর শাস্তি দেওয়া।
হুম জি।
আমি যে জন্য প্রপোজ করেছি স্পেশাল ট্রাইব্যুনাল, একদম মৃত্যুদণ্ড হাইয়েস্ট যে ইসে দিয়ে যদি একটা এক্সাম্পলারি সিস্টেম করা যায় ওটা ভালো হবে। কিন্তু সাইমালটেনিয়াসলি একই সময় লেজিসলেটিভ অ্যাসেম্বলির নির্বাচন করে, কারণ তাদের দীর্ঘ সময় লাগে, এবং এটাও আমার মনে হয় ওয়ান অফ our এক ইঞ্জিনিয়ার ভদ্রলোক, আমাকে সরাসরি করেননি কিন্তু আমার খেয়াল আছে উনি ইঞ্জিনিয়ার, উনি বলেছেন যে অনেক সময় লাগে, হ্যাঁ উনি সময়গুলো দিয়েছেন, খুবই যথাযথ কথা বলেছেন।
জি। হুম। ইঞ্জিনিয়ার ফরিদ পাঠান মনে হয়, হ্যাঁ। হুম।
কাজে যেহেতু সময় লাগবে, why not legislative assembly নির্বাচন অচিরেই করা হোক আন্ডার this government.
আচ্ছা।
এই গভর্নমেন্ট কন্টিনিউ করবে তার সমস্ত পচন এবং অন্যান্যগুলো, এবং এই অপরাধীকে শাস্তি দেওয়া সিস্টেমটাকে ভালো করা।
হুম। হুম।
সাইমালটেনিয়াসলি কনস্টিটিউয়েন্ট যেটা লেজিসলেটিভ অ্যাসেম্বলি তারা করবে নতুন কনস্টিটিউশন, এবং দুই পক্ষ, দুইটা executive branch and legislative assembly, তারা কিন্তু একজন আরেকজনের সঙ্গে মানে সহায়তা করবে। আমি এখানে কোট করব যে এই ছেলেটির কথা আমার খুব ভালো লেগেছে, ওর নাম হলো মাহফুজ আলম, সে বোধহয় নতুন হয়েছে অ্যাসিস্ট্যান্ট ডক্টর।
হুম। হুম। ইয়েস।
ওর একটা ভিডিওতে আমি শুনলাম ও কয়টা জিনিস বলেছে যে আমি অবাক বিস্ময়ে শুনলাম। সে বলছে পলিটিক্যাল পার্টিস, বিভিন্ন শ্রেণী, কর্মজীবী পেশাজীবী মানুষ, এদের মিলে যে নতুন যে কনস্টিটিউশন হবে, এদের প্রত্যেকের এগুলো বিভিন্ন স্টেক হোল্ডার্স, এদের মতামত নিতে হবে। এ অদ্ভুত ব্যাপার। তাহলে গণপরিষদের যে আমার প্রপোজাল অনুযায়ী যে লেজিসলেটিভ অ্যাসেম্বলি হবে, তার নির্বাচনের আগে আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে মানে যেটা পার্সেন্টাইল, যে কে কোন দল আসলো, কত ভোট পেল, কত পার্সেন্ট, তার ভিত্তিতে এই লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে তার প্রেজেন্টেশন, প্লাস শ্রেণী পেশার লোকদের ভেতরে ওই ক্যাটেগরিতেও নির্বাচনের মাধ্যমে বিভিন্ন প্রফেশনাল সোসাইটির মাধ্যমে পেশাজীবী মানুষের মধ্য থেকেও সদস্য আনতে হবে এই লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে, যাতে তাদের যেটা চাচ্ছে সেটাও প্রতিধ্বনিত হবে।
হুম। হুম।
এবং এই যে ইসমাইল সম্রাট করে যে আমাদের সঙ্গে আছে, ওকে আমি রেফার করব, ও বলছে যে সবাইকে নিয়ে যাতে প্রত্যেকের কথাটা থাকে ওখানে, প্রত্যেকের ওপিনিয়ন বোঝা যায়, একে নিয়ে
জি। জি, এটা একটা লেজিটিমেট লেগাল অনুমোদনের জন্য আপনি পাশাপাশি।
এই কনস্টিটিউশনটাকে করতে হবে।
জি, আপনাকে অনেক ধন্যবাদ।